শোনা যাবে তখনই জুলাই বিপ্লব সংগঠিত হবে যখনই দুর্নীতি সন্তোষ চারদের উদ্ভব হবে তখনই জুলাই বিপ্লব সংগঠিত হবে যখনই আধিপত্যবাদের দোষরূপ বাংলাদেশ নিয়ে চিনিমিনি খেলবে তখনই চুলাই আমাদের সামনে আসবে সংগ্রামী ভাই বন্ধুগণ আমরা এই শাহবাগ থেকেই দুই হাজার চব্বিশ সালের জুলাই শেখ হাসিনাকে দেশ থেকে বিচারিত করেছিলাম এখান থেকেই আমরা বিজয় মিছিল করে মহানগরীর নেতৃবৃন্দ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে আমরা শুক্রনাথ নামাজ আদায় করেছিলাম আমরা আমাদের মিছিল নিয়ে আমরা আমাদের দীর্ঘদিন তারা বন্ধ করে রাখা জামাত ইসলামের মহানগরী অফিসে গিয়ে আমরা আমাদের অফিসকে উদ্বোধন করেছিলাম আমরা সেখান থেকে ইসলামী ছাত্র শিবিরের পাল্টনাবস্থিত অবস্থিত কেন্দ্রীয় সভাপতির উপস্থিতিতে আমরা কেন্দ্রীয় অফিসে উঠেছিলাম সেখান থেকে নেতৃবৃন্দ জনশক্তিকে সাথে নিয়ে আমরা আমাদের জামাত ইসলামী বাংলাদেশের মগবাজার মগবাজারে আমরা কেন্দ্রীয় অফিসে সেদিন গিয়ে আমরা দোয়া করেছিলাম আল্লাহ শুক্রিয়া আদায় করেছিলাম দীর্ঘদিন পরে আমরা আমাদের প্রিয় ঠিকানাগুলো দেখ আসতে পেরে আল্লাহর শুক্রিয়া আদায় করেছিলাম সংগ্রামী আমার যাদের রক্ত জীবন এবং অঙ্গহানের বিনিময়ে ত্যাগ এবং কোরবানির বাংলাদেশ ফেরাম তাদেরকে আমরা বারো বিজয়ের প্রথম বার্ষিকীতে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন আমরা যেন পরিবারগুলোকে আমরা অভিনন্দন জানাই মবারকবাদ জানাই যাদের ত্যাগ রক্ত এবং জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ তাদের কাছে এবং আখেরাতে আমরা উত্তলের যা যা আমরা কামনা করি উত্তম পুরস্কার আমরা কামনা করি সংগ্রামী ভাই আমার যখনই ফাঁসিবাদের পদধ্বনি শুনে যাবে তখনই জুলাই বিপ্লবে সংগঠিত হবে যখনই দুর্নীতি সন্তোষ যারা উদ্ভব হবে তখনই চুরাই বিপ্লব সংগঠিত হবে যখনই আধিপত্যবাদের দশর রূপ বাংলাদেশ নিয়ে চিনিমিনি খেলবে তখনই চুরাই বিপ্লব আমাদের সামনে আসবে যখনই দুঃশাসন আধিপত্যবাদের প্রতিষ্ঠান আসবে তারপর আবার আবার আসবে আসতেই থাকবে যদি জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করা হয় যদি দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত বিচারের ইনসাফের মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে কেউ যদি কোনো করেন সে যাই হোক না কেন সরকার হন আর রাজনৈতিক দল হন এতেছে জনগণ তাদেরকে কখনোই বরদাস করবেন না সংগ্রামী ভাইরাস জনগণ ঐক্যবদ্ধ আছে জাগ্রত আছে এদেশের আহত গাজী জড় জীবনের নদ বাংলাদেশ এনেছেন তারাও জেগে আছে জুলাই আগস্টের চেতনা বিরোধী কোন সক্ষম আমরা পেয়েছি তার এই স্থায়ী ভিত্তি রচনা করার জন্য বৈষম্যহীন ন্যায় বিচারের ইনসাফপূর্ণ মানবিক নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের প্রত্যয় হচ্ছে আমাদের শপথ হচ্ছে আমরা জাগ্রত থাকব আমরা সজাগ থাকব যখনই আহ্বান জানানো হবে তখনই আমরা পাদ ভাঙ্গা জ্বরের মতো রাজপতিছি জানাব আবারও নতুন জুলাইয়ের অভ্যুত্থান আমরা ঘটাবো ইনশালান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ সেই সকাল থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আছেন আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী জিন্দাবাদ আমাদের আন্দোলন চলবেই চলবে ইনশাআল্লাহ সালাম আলাইকুম